আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি তৈরি করে দেখাবো কুমড়া পাতার বড়া, যেটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। তো প্রথমে আমি গাছ থেকে বেশ কিছু পরিমাণ কুমড়া পাতার ডাল কেটে নিয়ে আসলাম পাতাসহ। এই কুমড়া পাতার বড়া কে কে পছন্দ করেন আমার মতন অবশ্যই জানিয়ে যাবেন। আমার তো ভীষণই পছন্দ, শুধু আমার না, পরিবারের অন্যান্য সদস্যরাও খুব পছন্দ করে। তো পাতা আনতে যাবার আগে আমি প্রথমে ডাল যে পরিমাণ নিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ চাল নিয়েছি, ভাতের চাল। তো সেগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এইগুলোকে আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম ডালগুলোকে। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম, একটা সাইডে রেখে দিলাম। এখন পাতাগুলোকে ডাল থেকে ছাড়িয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিলাম। একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ পাতাতে প্রচুর পরিমাণে বালু থাকে, তাই খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আমি পানিটা ঝরিয়ে নিলাম। এখন ডালের মধ্যে ডাল বাটার সাথে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি একটা প্লেটে একটা পাতা নিয়ে নিলাম। এখন এই পাতাটাকে ডাল যে বাটা ছিল সে বাটা দিয়ে পুরোপুরি কাভার করে নেব, অর্থাৎ খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবং প্রত্যেকটা পাতা যতগুলো ভাঁজ দিবেন সেই প্রত্যেকটা ভাঁজে ভাঁজে এই ডাল বাটাটা মাখিয়ে দিতে হবে। তো আমি এভাবে প্রত্যেকটা পাতা এভাবে ডালটা ডাল বাটা দিয়ে মাখিয়ে নিলাম। আর এভাবে আমি প্রত্যেকটা পাতা রেডি করে নিলাম। আপনারা অলরেডি দেখিয়ে দেখিয়ে নিয়েছেন আমি কিভাবে করে নিয়েছি, তো আপনারাও এভাবে করে নেবেন। তারপরে আমি ফ্রাই প্যানে তেল গরম করে মিডিয়াম হিটে এই পাতা বড়াগুলোকে ভেজে নিলাম। এক পিঠটা যখন এরকম লালচে হয়ে গিয়েছিল আমি উল্টিয়ে দিয়ে আবারও অপর পিঠটা ভেজে নিলাম ঠিক ওভাবেই। তারপরে এগুলোকে আমি তুলে নিলাম। অবশ্যই এটাকে লো হিটে ভাজ, মিডিয়াম হিটে ভাজতে হবে। আপনি যদি পুরো হিট দিয়ে ভাজেন তাহলে দেখা যাবে যে উপরে কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। তো পাতাগুলো সবগুলো ভাজার পর যতটুকু ডাল অবশিষ্ট ছিল আমি সেই ডালগুলো দিয়ে ছোট ছোট যে ফুলের কলি ছিল সেগুলো এই ডালের বড়ার ডালের ভিতরে দিয়ে আর কি আমি বড়ার মতন তৈরি করে নিলাম। এটাও খেতে ভীষণই মজা হয়ে থাকে। তো এভাবে আমি প্রত্যেকটা পাতার বড়া এবং ডালের বড়া তৈরি করে নিলাম। আর এই হচ্ছে আমার রান্নার মানে তৈরির ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। রেসিপিটি কেমন লাগলো সেটাও জানিয়ে যাবেন। তো সেদিনে আমাদের খাবারের মেনু ছিল এই যে পাতা এবং ডালের বড়া ছিল, কলিজা ভুনা ছিল, মুখি দিয়ে ইলিশ মাছ, সাদা ভাত, ছেলের জন্য রান্না করেছিলাম চিকেন বিরিয়ানি এবং সকালে রান্না করেছিলাম খিচুড়ি, সেটাও ছিল এবং মুখে ভর্তা ছিল। আলহামদুলিল্লাহ।